দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্রামীণ পরিবেশে একটি গাভীর প্রসব বিঘ্নের সমস্যা সমাধান করার চেষ্টা করছি। গরুটা কিছুক্ষণ আগে আমাকে খামারি ফোন দিয়েছিল, গরুটার বাচ্চা হবে, পেন দিছে, খুব ওঠবস করতেছে। তো তখন আমি আসলাম, তারপর পরে এসে আমি গরুকে ডেলিভারি করার চেষ্টা করছি। দর্শক, আমার ভিডিওটি আপনারা পুরো দেখুন। আশা করি ইনশাল্লাহ ভিডিও দেখে আপনারা কীভাবে গাভীকে অতি স্বল্প সময়ে গাভীর প্রসব বিঘ্ন সমাধান করা যায় শিখতে পারবেন। আমি গাভীর জোড়ার মধ্যে হাত দিয়ে গরুর পা দুটা ক্লিয়ার করার চেষ্টা করছি। মনে রাখবেন, গবাদি প্রাণীর ডেলিভারি কিন্তু খুবই সহজ। যদি একটু সাহস করে ভিতরে হাত দিয়ে দুটা পা একত্রিত নিয়ে আসা যায়, পা দুটো নিয়ে এসে দেখেন কিভাবে আমি কাপড়ের পাশ দিয়ে দুইটা পায়ের সঙ্গে সুন্দর করে বান্ধন দিয়ে দিচ্ছি। দুইটা পায়ের সঙ্গে সুন্দর করে বান্ধন দিয়ে দিবেন। দেওয়ার পর যে কোনো ওয়েতে গাভীর মাথা এবং পা ভিতরে হাত দিয়ে মাথাটা সুন্দর করে সোজা করে জোড়ার দিকে নিয়ে আসবেন এবং পায়ের সঙ্গে দড়ি বেঁধে আস্তে আস্তে টান দিবেন। আশা করি ইনশাল্লাহ পা এবং মাথা লাইনটা ক্লিয়ার হলে সোজাসুজি বাচ্চা বেরোয় আসবে। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য একজন খামারি সহজ উপায়ে গাভীর প্রসব বিঘ্ন সমস্যার সমাধান করতে পারে। আমি চেষ্টা করছি এখন গাভীটি ডেলিভারি করার জন্য। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, গরু দাঁড়ার উপরে ডেলিভারি করলে অবশ্য ডেলিভারিটা সহজ হয়, বাচ্চাটা ইজি বেরোয় যায়। যে কোনোভাবে চেষ্টা করবেন দাঁড়ার উপর ডেলিভারি করার। আর যদি গরু শুয়ে পড়ে কিচ্ছু করার নাই। দেখুন আমি এই গরুটা ডেলিভারি করতে যাচ্ছি, গরুটা কিন্তু শুয়ে পড়ছে। তো আর কি সব কিছু ক্লিয়ার আছে, পা মাথা সবই ঠিক আছে। আস্তে আস্তে টান দেবো, এই যে দেখুন টান দিচ্ছি। তবে অনেক সময় বলেন যে গরু জিহবা বেরোয় গেলে বাচ্চা মারা যায়, খুব ক্ষতি হচ্ছে। আসলে আপনারা ওইদিকে খেয়াল করবেন না। 100টি গরু ডেলিভারি করলে এর মধ্যে প্রায় 100টা গরুরই বাচ্চা হওয়ার সময় জিহবা বেরোয় আসতে পারে, কোনো ভয়ের কারণ নেই। এই যে আস্তে আস্তে টান দিচ্ছি এবং যখন দেখবেন যে বাচ্চা বেরোতে চাচ্ছে না, আপনারা ওই সময় চেষ্টা করবেন যে কোনো জেলি অথবা তেল, হতে পারে নারকেলের তেল অথবা সয়াবিনের তেল হাতের সঙ্গে নিয়ে অথবা শ্যাম্পু দিয়ে মাখায় সুন্দর করে একটু টান দেবেন, অবশ্যই ইনশাল্লাহ বাচ্চা ডেলিভার হয়ে যাবে। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।